Hello viewers, welcome back to my channel Santipur Pigeon Lovers. বন্ধুরা, আজকে আবারও তোমাদের নতুন ভিডিওয়ে স্বাগতম। আজকে বেসিক্যালি মুর্শিদাবাদে চলে এসেছি, বেলডাঙ্গায়। বেলডাঙ্গায় বেগুনবাড়িতে, বেগুনবাড়ি এই জায়গাটার নাম হচ্ছে বেগুনবাড়ি। তাই এই বেগুনবাড়িতে এক মাস্টার আমার খুব পরিচিত, স্যারের বাড়িতে আজকে একটা ভিডিও করব। যাই হোক, বেলডাঙ্গায় আসলাম, স্যারের বাড়িতে এসে একটা ভিডিও না করে থাকাও যায় না, সেই উদ্দেশ্যে স্যারের কবুতরগুলো শখ করাবো। আর যদি কোনো সময় স্যারের কবুতর সেল থাকে, অবশ্যই তোমাদের ভালো লাগলে স্যারের নম্বরও দিয়ে দেবো ভিডিওটা পুরো দেখবেন বন্ধুরা, কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না স্যারের কবুতর কেমন আছে না আছে।
এই হচ্ছে স্যারের।
চলুন যাওয়া যাক সেট আপের সামনে। দেখুন একদম খুবই সুন্দর, চ্যাংটাও খুব ভালো।
বাইরে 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 বেরিয়ে যাচ্ছে নাকি?
এই হচ্ছে আমাদের স্যার। স্যার কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ,
তারপর কবুতর সব কেমন আছে?
ভালোই আছে। হ্যাঁ, ভালোই আছে, কিন্তু ও মেনটেন করা খুব কঠিন আমার পক্ষে।
পায়রা এখন কি কি আপনার কাছে আছে?
আছে ওই তো টেডি আছে, দু রকমের টেডি আছে, কেটিএম আছে আর ওমান আছে, আর গলা লাল আছে, ডাবাওয়ালা আছে, গোল্ডেন আছে, এসব আছে। ওড়াই না আমি অবশ্য, হ্যাঁ, শখের জন্য রেখেছি, ওড়াই না খুব একটা।
আপনি পায়রা কতদিন ধরে বসছেন?
আমি তো ছোটবেলায় পুষতাম, এবার মানে মাধ্যমিকের আগে, মাধ্যমিক 1982 সালের আগে পর্যন্ত মানে পায়রা পুষতাম, তারপর ছেড়ে দিয়েছিলাম। তারপর এই 2-4 বছর ওই লক্ষা পায়রা দেখেছিলাম হাটে, ওই নিয়ে এসে আবার নতুন করে শখ হয়ে গেল। এই 4-5 বছর আবার নতুন করে
সেট আপটা আপনি দারুণ তৈরি করেছেন। যাই কাজ।
এটা আমি আবার বানালাম এই খাঁচাটা, লোহার খাঁচাটা আমি এক মিস্ত্রিকে ডেকে নিয়ে এসে বাড়িতেই বানিয়ে নিয়েছি।
মোটামুটি কত পিস কবুতর আছে আপনার ঘরে?
ও 35-40 পিস হবে, গোটি না, তো ওই 40 পিস মতো হবে।
যে এখন কোনো বাচ্চা যদি কোনো আমার সাবস্ক্রাইবাররা কেউ যদি আপনাকে কল করে, বাচ্চাকে আপনি কিছু দিতে পারবেন নাকি সেলের মধ্যে এখন কিছু নেই?
সেলের মধ্যে আপাতত কিছু নেই, তবে পরবর্তীতে দেখা যাবে। হ্যাঁ
শুনতে পেলেন, স্যারের নম্বর অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ,
স্যার আপনার ঠিকানা?
আমার ঠিকানা গ্রাম পোস্ট বেগুনবাড়ি, থানা বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ। বেলডাঙ্গা স্টেশন থেকে ওই 4 কিলোমিটার, টুকটুকিতে 15 টাকা ভাড়া। বেলডাঙ্গা স্টেশন থেকে বা বড়ুয়া মোড় থেকে ট্রেনেও আসা যাবে, বাসেও আসা যাবে, যে কোনো দিক থেকেই।
আপনার নম্বরটা একটু শেয়ার করে দিন।
হ্যাঁ, 9800638006।
দেখতেই পেলেন। আর আজকে আমার সঙ্গে আছে এ হচ্ছে ইমাদুল। এর আগে ইমাদুলের ভিডিও দেখেছো, একসঙ্গে চলে আসলাম যে তিনজন মুর্শিদাবাদে, আর আছে মশহুল। ইমাদুল কেমন আছো?
ভালো আছি।
বেলডাঙ্গা এসে স্যার বাড়ি এসে কেমন লাগছে তোমার?
ভালোই তো লাগছে।
স্যারের পায়রা দেখে কেমন মনে হচ্ছে?
লোকেশন গুলো বলবো একটু।
হ্যাঁ মশহুল কেমন লাগছে তোমার স্যারের পায়রা?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুব সুন্দর পায়রা।
স্যারের কিছু কবুতর শখ করে দেখাবো, এখন তো সেলের মতো নেই, তাও তোমাদেরকে টোটালি ঘরটা দেখাচ্ছি। যে
আমি টেডি দুটো তোমার বাই করছি, এই দুটো দেখো, এটা আমার কাছ থেকেই নেওয়া নাকি তুমি? ওইটা মার দি, এটা না
সর্বপ্রথম স্যারের দুটো টেডি কবুতর বন্ধুরা দেখুন, এই টেডি কবুতরই দিয়ে শখ করাচ্ছি।
ছেড়ে দেবা, এদিকে ছেড়ে দেবা তাহলে হবে।
প্রথমে নটটা শখ করে দেখাই। ভিউয়ার্স যারা ভিডিওটা দেখছো, এই যে টেডি কবুতর দেখছো, এটা আমার ঘরেরই কবুতর। স্যারকে সেইভাবেই তিনটা তোমাদেরকে দেখালাম। আর নটটার একই সেম জোড়া। কবুতর দুটোকে একটু স্ট্যান্ডিং আপনাদের দেখাই, তারপরে নিচে ছাড়বো। দেখুন বন্ধুরা দেখুন অসাধারণ। একটু নিচেই ছাড়ি তাহলে বুঝতে পারবেন। দেখুন কবুতর দুটো দেখুন নিচে একদম নিচে ছাড়া হয়েছে,
এই দুটো টেডি শব্দ দেখানো যাবে না, টাইম পাবে না।
অসাধারণ।
এই দুটো টেডি কেটিএম এর
দেখুন আর এক জোড়া টেডি বাচ্চা স্যারের কাছে আছে, তো এটাও স্যারের নতুন করে কালেকশন, খুব সুন্দর কোয়ালিটির কবুতরগুলো আছে। বন্ধুরা এই স্যারের ভিডিও আমার চ্যানেলে প্রথম মুর্শিদাবাদের ভিডিও।
আমি ভিডিও কোনোদিন করি নাই, প্রথমে বললো এই না, এটা ডাবওয়ালার সঙ্গে এই গোল্ডেনের জোড়া, ডাবওয়ালাটা মাদি, আর এটা সব ছেড়ে দেবা।
আর স্যার কোনোদিন ভিডিও করেনি, তবে দেখুন এই এক জোড়া কবুতর আছে স্যারের বাড়িতে, ডাবল আর গোল্ডেন। তোমার গোল্ডেনটা একটু শখ করে তোমাদেরকে দেখাই। দেখুন
এই মাল বাড়িটা তোমাকে দেখাই দেবে।
ডানাটা দেখুন আজকে একদম বদলেজের কবুতর। স্যার এদের রেজাল্ট কেমন?
ভালো। ও একদিন উড়ে নামেনি, তারপর দিন এসেছিল।
গোলের পায়রাটা ভালো পায়রা।
দেখুন
গোল্ডেন ভাইরা ভালো হয় তাই না?
ভালো পায়রা পায়রা।
একটা ডাবলা মাদি আসতে।
এর এক জোড়া ডাবলা উঠেছিল। এই গলা লাল, এগুলো হচ্ছে বাংলাদেশি পায়রা, বাংলাদেশের জেনারেশন এগুলা।
তারপর আরেক জোড়া তোমাদেরকে দেখাবো। চলে চলে যাবে, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ, এগুলা হলো গলা লাল পায়রা, এটা নর, ওটা মাদি।
এই এক জোড়া গলা লাল কবুতর। সবই বন্ধুরা শখে, এখন সেলে কিছু নেই, কোনো সময় যদি থাকে স্যারের সঙ্গে যোগাযোগ করে নেবেন, বাচ্চা থাকলে স্যার দেবে।
এটা গলা লালের বাচ্চা। হ্যাঁ, এই দুটো গলা লালের বাচ্চা,
একদম গলা লাল। একটা শখ করে তোমাদেরকে দেখাই।
গলা লালের বাচ্চা।
দেখুন সুন্দর কোয়ালিটির কবুতর।
এটা ভালো হবে না?
হ্যাঁ, গলা লাল কবুতর ওরে খুব ওরে।
এইটা বলে কাশরি কামাগার, এই একটা মাদি, আরো সব আছে। তা
দেখুন স্যারের ঘরে একটা কাশুরি কবুতর আছে।
হেভি চোখ এটা বলো।
রোদ্রে দেখুন চোখটা দেখুন, অসাধারণ।
এইটা মাল ভাই দেখাও।
এর জোড়া,
ও জোড়া নাই, নর।
এই একটা মালবাই কবুতর, এটা একটু আলাদা টাইপের মালবাই। এর জোড়া
কালার চোখ।
অনেকে দেখে মনে করবে ম্যাড্রাস কবুতর, কিন্তু আদৌ নয়।
হুম হুম ম্যাড্রাস না, অনেকে ম্যাড্রাস মনে করবে, তো ম্যাড্রাস না,
যে সরু বাটনের একরকম মালবাই হয় সে মালবাই নাই।
কোনটা ম্যাডাম লাগে না বল?
বাড়ির কালদম।
দেখুন একটা স্যারের ঘরে কালদম আছে, জোড়ানের
হ্যাঁ জোড়া আছে, কিন্তু এটা
একটা ম্যাড্রাস কালদমের সঙ্গে জোড়া।
ম্যাড্রাস কালদমের সঙ্গে জোড়া,
দেখুন একটা নাজরা কালদম আছে, মাদি কবুতর।
ওর সঙ্গে নর।
ওগুলো আকাশে দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কাল আকাশে দেওয়া আছে তাহলে।
এগুলো উড়ায় না না।
এগুলো স্যারের সব মাস্টার গিয়ার।
ওই যে ওর যে বাচ্চা হচ্ছে না, হচ্ছে ওইটা।
ডানা দেখুন বিগ সাইজ কবুতর মাদি।
হ্যাঁ, এটাও জোড়া।
দেখুন এর জোড়া একটা
বাইরে ছাড়ো তো, বাইরে
হ্যাঁ, আমি সব বাইরেই থাকে, এই বিড়ালে ভাই ছাড়ি না।
ম্যাট্রাজি কবুতর।
না ওড়ে না, তাই তো?
হ্যাঁ, ও খুব কম উড়ায়।
আকাশে ওড়ান না, তাই তো?
এইটা কাল উড়ে গিয়েছিল, এটা ডানা কাটা আছে, এটা কাল উড়েছিল, কিন্তু ডানা এখন মারা আছে না, এই যে, সেই জন্য বেশিক্ষণ উড়ে না।
দেখুন এটা কি কবুতর?
এটা গোল্ডেন, ও সে কালোর।
একটা গোল্ডেন দেখুন।
আর এই দেখো একটা সিলেটি কামাগার মাদি, ওটার সঙ্গে এটা জোড়া আছে।
দেখুন স্যার, প্রতিটা কবুতরই দেখতে ভালো।
দুটো পায়রা হারিয়ে দিয়ে আমার মন খুব খারাপ হলো।
স্যার
কালকে পরশু বাচ্চা নামলো না, এটা ওর সঙ্গে এই ছেলেটিকে আমার কাছে জোড়া।
ব্যাডলাক দুটো মালবাহী নতুন করে কালেকশন স্যার করেছিল, কিন্তু সেই দুটো কালকেই বার হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা।
এখন এক জোড়া কবুতর,
সিলেটি কামাগার।
এই পায়রাটা উড়ানো ছিল আমার, এটা গোল্ডেন উড়ানো ছিল, ওর তো এটা নামেনি, 2.5 মাস পর আবার ফিরে এসছে।
অসাধারণ।
এটা উঠতে নামতে পারেনি, এটা এই গলা লাল নামতে পারেনি, কিন্তু 2.5 মাস পর আবার বাড়ি চলে এসছে।
দেখুন স্যার, এই একটা কবুতর গলার বাচ্চা
না ধাড়ি এখন
এখন দাঁড়িয়ে গেছে, কিন্তু ওর তো বাচ্চা, যে দাঁড়িয়ে দেখালাম তার বাচ্চা তাহলে 2.5 মাস পরে বাড়ি রিটার্ন এসছে। তাহলে কতটা পায়রার লোকেশন ভালো দেখুন,
বাড়ির আর একটা মাধ্যে আছে, এটা ওড়া আছে, এটা উড়ে বাড়ির বাচ্চা কামাগার।
অসাধারণ কবুতরটা। কতক্ষণ ওরে?
এ কতক্ষণ এমনি ও তো একা বেশিক্ষণ উঠতে পারে না, উড়ে না, আকাশে যায়, সঙ্গ পায় না। না
দেখুন
আমি নামেই নেই, ওই পায়রা দেখে দেখে নামিয়ে নেই।
আকাশে গেলেই নামি না হয়, আকাশে গেলেই নামি না হয়।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছেড়ে দিই পায়রা, তখন নেমে আসে।
ঠিক আছে,
একদিন ওই 2.5-3 ঘন্টা উড়েছে ও, তারপর আর ওড়াইনি খুব একটা। ওই জোড়া নিয়ে নিয়েছে তো, ডাবলের সঙ্গে জোড়া আছে।
কতটা খুব সুন্দর কবুতর। আর ওগুলো কি আছে
এগুলো এমনি এটা উড়ে 2.5 ঘন্টা 3 ঘন্টা উড়ানো আছে।
দেখুন, স্যারের ঘরে একটা মালবাহী কবুতর আছে,
ও জোড়াটা আছে ওই সাদা সেটা একবারে।
খুব সুন্দর কবুতর।
এই গোল্ডেনটা তো দেখানো আছে। হ্যাঁ
ডানা দেখেছেন কত সুন্দর।
এই উড়া আছে, এ হয়ে গেল আবার কি, আর সব আছে, দিলে খাবেন আমরা।
বন্ধুরা দেখতেই পেলেন স্যারের মোটামুটি সব কবুতরই তোমাদেরকে কম বেশি দেখালাম। দেখো সবই আছে। স্যারের সেট আপটাও খুবই সুন্দর। যাই হোক, স্যার কিছু কবুতর খেতে দিয়ে একটু দেখাবো তোমাদেরকে যতগুলো কবুতর আছে। আর স্যারের কাছে কোনো কবুতর কালেকশন করতে গেলে অবশ্যই স্যারের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা মুর্শিদাবাদ থেকে দেখছে অবশ্যই তোমাদের বাড়ির কাছেই বেলডাঙ্গাতে। আর বেলডাঙ্গায় অনেক সাবস্ক্রাইবার আমার আছে। দেখুন কবুতরগুলোকে একটু ছেড়ে খেতে দিল।
খাবারের প্রতি ইন্টারেস্ট নেই।
সকাল না,
ওটা কালদমের বাচ্চা, কিন্তু কালার এটা এসছে। আমি ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে ভিতরে রেখে দিয়েছি।
ওর পায়ে আংটিটা খুলে দিতে হবে।
তা খোলা গেল না, ওরা খোলা গেল খুলতে গেলে তো পায়ে বেশি চাপ পড়ছে, সেই জন্য খুলতে পারলাম না।
ওইটা কেন,
ওটার জন্য আরো ব্যথাটা আছে।
হ্যাঁ, আমি ওই
ওইটা খুলে দিলে পায়ে। বন্ধুরা দেখতেই পেলেন স্যার সব কবুতর তোমাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিও তোমাদেরকে দেখাবো যে বেলডাঙ্গা কবুতর হাট, বেলডাঙ্গায় এসেছি আজকে, হাটের ভিডিও একটা হবে।
এইটা হাট থেকে আরেকটা।
যারা চ্যানেলটি নতুন দেখছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই বলে আজকে ভিডিও।